ওই সাপের মাজায় যে বাড়ির বাড়ি মেরেছে, ও ভাই, সাপের যত বিষ থাকুক না কেন, সাপের আর কিছু করবার ক্ষমতা আছে? আছে? দ্বিতীয় বাড়ি মেরেছে, পুরো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আচ্ছা, সাপের অপরাধ কোন জায়গায় বলেন দিন? সাপের অপরাধ কোন জায়গায়? সাপের অপরাধ হলো একটা জায়গায়, সে তার মাথাটা ওই চালার ভিতরে ঢুকিয়ে রেখেছে। আচ্ছা, যদি তার বডিটা ওই মানে চালার ভিতরে ঢোকানো থাকতো আর মাথাটা যদি পটল গাছের উপরে থাকতো, পটল চাষির বাপের ক্ষমতা ছিল ওই সাপের ধারে দেওয়ার? কথা বলা লাগবে। আচ্ছা, ওই পটল চাষির কি চট জড়িয়ে দিত না? সাপের এত বিষ আছে, কিন্তু সে তার কিছু করবার ক্ষমতা নেই। অপরাধ একটা জায়গায়, মাথা ঢুকিয়ে রেখেছে। আজকে আমরা ইসলাম নামে মাথা ঢুকেছি, ইসলাম নামে চালার ভিতরে মাথাটা ঢুকিয়ে রেখেছি। নাম সলিমুদ্দিন, করিমউদ্দিন, আব্দুর রহমান, রহিম, করিম, সাত্তার, কিন্তু আমাদের ভিতরে মুসলমানের চরিত্র নাই, মুসলমানের আকীদা নাই, কোরআনের নীতি নাই, কোরআনের আদর্শ নাই, নবীর সুন্নত নাই। আজকে সব শুধু গরুর গোস্ত খেয়ে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল খানা নাই, ইসলাম শরীয়ত মতে চলা নাই। তা মার খাবো না কি হবে? কি বলেন? হ্যাঁ, যদি আমরা ইসলাম নামে চালার ভিতরে পুরো বডিটাকে ঢুকিয়ে রাখতে পারতাম, তামাম পৃথিবীর মানুষ একত্রিত হয়ে যদি একজন মুসলমানের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা কারো বাপের ছিল না। যদি তোমার কাছে কোরআনের নীতি আদর্শ থাকতো, নবীর সুন্নাত থাকতো, তোমার ভিতরে যদি পাঁচ ওয়াক্ত বিনা কাজায় নামাজ থাকতো, হালাল রুজি থাকতো, সুদমুক্ত জীবন থাকতো, আজকে যত বেঈমানরা লাফালাফি করুক না কেন, কি বলেন আপনারা? কারো ক্ষমতা ছিল? কারো ছিল না। কিন্তু আজকে শুধু নামটা ঢুকিয়ে রেখেছে সলিমুদ্দিন, করিমউদ্দিন নাম। এই নামে মার খাবে না কি হবে? মার তো খাবেই তো এরা। সেই জন্য আমার কামেল মুর্শিদ বারবার একটা কথা বলেন, তামাম পৃথিবীতে 26টা ভাষায়, সাতটা মহাদেশে আজকের এই কোরআনের দাওয়াত নিয়ে আজকে ঝাঁপিয়ে পড়েছে। দিন ভোলা মানুষ, কোরআন ভোলা মানুষ, ইসলাম ভোলা মানুষদেরকে ডেকে ডেকে কোরআনের ছায়াতলে এনে, ইসলামের ছায়াতলে এনে নামাজি বানিয়ে, হালাল খানেওয়ালা বানিয়ে, সুদমুক্ত জীবন তৈরি করে দিয়ে, যাতে মানুষ ইসলামটা নিয়ে, ইমানটা নিয়ে সেই ব্যক্তি যেন কবরে যেতে পারে।
সেই ব্যবস্থা করেছেন। কিন্তু আজকের বলুন, আমরা কতটা লোক বসে আছি এখানে? খুব বেশি হলে 200-250 লোক। তাবারুক যা রান্না হয়েছে দেখছি তো, এক ডেক তাবারুক খাওয়ার লোক নেই। আসবে কখন লোক? ভাবছে কখন আখের ফানা হবে নাকি? হ্যাঁ, কখন আখিরি দোয়া হবে, শেষ বক্তা মিস্টার তাবারক আলী আসবে। শেষ বক্তা মিস্টার তাবারক আলী যখন আসবে, তখন আর এখান চেতার জায়গা দেওয়া যাবে না। তাহলে হবে নাকি? পরিবর্তন হবে কোথায় মানুষ? হ্যাঁ, সেই জন্য ভাইজান, সংক্ষিপ্ত সময়, যেহেতু এখানে সময় অনেক কম হয়ে গেছে, আমার ভাই মনোয়ার সাহেব তিনিও বসে আছেন, আমাদেরকে একটু ভাবা দরকার, চিন্তা করা দরকার। আমরা আজকে এইখান থেকেই এই নিয়ত করে যাব প্রত্যেকেই যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় আদায় করার তৌফিক দেন। সবাই বলে আমিন। ও ভাই, নামাজ পড়তে হবে বলে আমিন আমরা অনেকেই বলতে চাচ্ছি না। এ ওর মুখের দিকে তাকাচ্ছে আর ও ওর মুখের দিকে তাকাচ্ছে। কি কে জোরে বলে আর কে আস্তে বলে, কি বলেন? হ্যাঁ, ও ভাই, আমার পূর্বের বক্তারা বলেছেন, নামাজ ছাড়া কোনো রেহাই নাই, নামাজ ছাড়া কোনো রেহাই নাই। আপনাকে যতক্ষণ পর্যন্ত ইসলামের আকীদা না থাকবে, আপনি কোরআনটাকে নীতি আদর্শ মেনে যতক্ষণ না চলবেন, আপনার কোনো